গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Panihati ফেরিঘাটে। তো চলো তোমাদেরকে ফেরিঘাটটা ঘুরিয়ে দেখাই। আর হ্যাঁ, এই ফেরিঘাটের পাশে মন্দির আছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো চলো, এই দেখো Panihati ফেরিঘাট। এই যে তোমাদের ঠিকানাটা বলে দিই কিভাবে আসতে হবে। সোদপুর স্টেশনে নেমে স্টেশন থেকে বেরিয়ে অটো করে Panihati ফেরিঘাট, ভাড়া দশ টাকা। আমার মাসির বাড়ি যেহেতু দমদম, তো সেহেতু আমি দমদম থেকে ট্রেনে করে সোদপুর নেমেছি। দমদমে দুটো স্টেশন পরেই সোদপুর। এই দেখো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এখন আমি আসছি, টাটা।